একটা ফাইন ডাইনিং কেমন হওয়া উচিত বলুন তো? নিশ্চয়ই এমন না। আমার কাছে ফাইন ডাইনিং মানেই দেশি বিদেশি কুইজিনের পাশাপাশি রেস্টুরেন্টটির sophisticacy, atmosphere, quiet ambience, well space, table setting, good service, soft lighting, সব কিছু মিলে সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে গেলে খাবার দাবার পাশাপাশি মনটা ভালো থাকবে। এক কথা ফাইন্ডিং এক কথা ফাইন ডাইনিং মানেই শুধু পেট পূজা না, যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে সুন্দর কিছু সময় স্পেন্ড করবেন। আর ঢাকার ফাইন ডাইনিংয়ের কথা ভাবলে প্রথমেই আসে পাঁচ তারকা হোটেলগুলির কিছু রেস্টুরেন্টের নাম, তার মধ্যে শেরাটন ঢাকা অন্যতম। হ্যাঁ, এত কথা বলছি যে বিষয়, সেটা হলো লাস্ট স্যাটারডেতে ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম শেরাটন ঢাকার সি ফুড ফেস্টিভ্যালে। বাচ্চারা অনেক দিন ধরেই চাচ্ছিল, আসলে সময় সুযোগ হয়ে উঠছিল না, তো যাবো যাবো করে তো সেদিন গিয়েছিলাম। তো শেরাটন ঢাকার আসলে ফুড নিয়ে কিছু নতুন করে কিছু বলবার কিছু নেই, আসলে ওদের ফুড অলওয়েজ ভালো। কিন্তু একটা রেস্টুরেন্টে যাওয়া মানে তো শুধু খাবার দাবার না, তার পাশাপাশি অন্যান্য পরিবেশ সব কিছুই দেখতে বিবেচ্য বিষয়। তো অ্যাকচুয়ালি ওখানে আমার এটা প্রথম যাওয়া ছিল না, এর আগে আমি দুবার গিয়েছিলাম। ওদের খাবার আমার কাছে সবসময় বেস্ট ছিল। এর আগে গিয়েছিলাম তখন সার্ভিস, অ্যাটমসফিয়ার সবই ভালো ছিল, কিন্তু এবার সি ফুড ফেস্টিভ্যাল ভীষণভাবে হতাশ করেছে আমায়। তো মূল যে বিষয়টা আমার ধারণা সেটা হলো, এসব পাঁচ তারকা রেস্টুরেন্টে সাধারণত সবসময় বিভিন্ন কার্ডের অফার থাকে, সেটা সেটা হয়তো সমস্যা না, কিন্তু এবার যেটা করেছে বিকাশে ওরা buy one get two offer দিয়েছে, যেটার কারণে মেবি আমার ধারণা, যেটার কারণে প্রচণ্ড ক্রাউডেড একটা পরিবেশ ছিল, সব লেভেলের মানুষের ফ্রি অ্যাক্সেস ছিল, যার কারণে দেখছি কেউ হাত দিয়ে চটকে ফ্রাইড রাইস খাচ্ছে, আবার কেউ বা মানুষের গায়ের উপর উঠে ভিডিও করতে ব্যস্ত। এমন এমন গেস্ট ছিল যারা সি ফুডের সাথেই ভালো করে পরিচিত না, লবস্টারকে চিংড়ি চিংড়ি বলে চেঁচাচ্ছিল। সত্যি তখন হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না, মানে খাওয়ার চেয়ে এসব বিচিত্র অভিজ্ঞতা মানে অন্যরকম ছিল। তো এগুলো খাওয়ার চেয়ে এগুলো দেখতেই বেশি মনোযোগী ছিলাম বেশি, কারণ অত যুদ্ধ করে খেতে পারছিলাম না আসলে। এতক্ষণ তো বললাম এদের পরিবেশের কথা। তো খাবার দাবারের মধ্যে যেটা ছিল, একটা সি ফুড আয়োজনে যা যা থাকা দরকার তাদের সবই ছিল। এই যে এটা এগুলো, এটা ছিল থাই চাইনিজ কর্নার, এখানে ফ্রাইড রাইস, স্টিম রাইস, তারপরে সব কিছুই ছিল মোট কথা। এটা এগুলোতে ছিল প্রাইম রিব ছিল, সি ফুডের পাশাপাশি অন্যান্য ইন্ডিয়ান কুইজিন ছিল, তো কন্টিনেন্টাল ছিল, জাপানিজ ছিল, সবই ছিল। তো আসলে শেরাটনের খাবার দাবার নিয়ে নতুন করে কিছু বলবার নেই, ওদের খাবারের কোয়ালিটি মানে। তবে ভালো দিক আমি যেটা বলবো যে এত ক্রাউডের মধ্যে এত ধরনের বিভিন্ন লেভেল এরকম বিভিন্ন টাইপের মানুষ সামলানোর পাশাপাশি মানে এরা ফুড কোয়ালিটিটা ঠিক রেখেছে, ফুড কোয়ালিটিটা নষ্ট করেনি, এটা ভালো লেগেছে। সবগুলি খাবারই মজার ছিল, তবে কিছু সার্ভিসে একটু প্রবলেম হচ্ছিলো। যেমন আমি আমি তাকে ওদেরকে একটা ওয়েটারকে প্রাইম রিবের একটা পোর্শন দিতে বলেছিলাম, যেটা তারা দিতে পারেনি। তারপরে এই যে এটা ছিল ভেজিটেবল ডাম্পলিং, ওখানে ভেজিটেবলটা ভালো করে কি বলবো বয়েল হয়নি, এটা ভালো লাগেনি। তারপরে প্রায় ওদেরকে আমি একটা সে পমফ্রেট গ্রিল করে দিতে বলেছিলাম, যেটা দিতে পারেনি। তারপরে শেষমেশ যা যাই হোক, তারপর তার মধ্যেও এত কিছু আসলে যুদ্ধ করে খাওয়া যায় না যদিও। তো শেষমেশ আমি যেহেতু একটু নিহারি লাভার, তো ওদের একটা মাটন নিহারিরও একটা অপশন ছিল, মাটন পায়া, সেটাও খেলাম, ভালো ছিল। আর এটা ছিল বিফ মাটন পেশোয়ারি, এটা ভালো ছিল না। কিছু কিছু খাবার আসলে কোয়ালিটিটা হয়তো সেভাবে মেনটেন করতে পারেনি এত মানুষের মধ্যে। শেষে ছিল ডেজার্ট অপশন। ডেজার্টে আরেকটা যেটা জিনিস আমার খারাপ লেগেছে, এখানে আমি ডেজার্টটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু আমরা আমি বললাম না যে খুব মানুষ কমার অপেক্ষায় ছিলাম। আমি গিয়েছিলাম এইট থার্টি পিএমে, তা কিন্তু এত বেশি মানুষ ছিল যে আমি কোনো খাবার নিতে পারছিলাম না, তো আমি ওয়েট করছিলাম চুপচাপ বসে। তারপর যখন মানুষ নাইন থার্টির পরে একটু মানুষ কমে আসছিলো, তারপর আমি গিয়েছি, তো তখন ডেজার্টগুলি দেখেছি যে একদম নাড়াচাড়া ঘাটা ঘোটা একেবারে, যেটা খেতে আসলে ভক্তি আসেনি। আসলে যেটা হয় আর কি, প্রথম কিছু হয়তো বা অনেকেই যে খুব মানে যেটা এটা নিয়ে আর কি বলবো, তো আমি শেরাটন কর্তৃপক্ষকে আমি বলবো যে এরপরে এইগুলোই যেন একটু অ্যালার্ট থাকে।